দেখতে পাচ্ছেন গাইস, 16 সেন্ট দিছে, মাত্র 2400 ভিউজে 16 সেন্ট দিছে। কি ইদানিং আমাকে প্রশ্ন করতেছে ভাইয়া যে ফেসবুকের ফুল ভিডিও নিয়ে কাজ করব না রিল ভিডিও নিয়ে কাজ করব। তো আজকে আমি দেখাবো কোন ভিডিও নিয়ে আপনারা কাজ করবেন আর কোন ভিডিওতে ইনকাম বেশি, ফুল ভিডিওতে কত ডলার ইনকাম হয় আর রিল ভিডিওতে কত ডলার ইনকাম হয়। তো আমি সরাসরি এখন মোবাইল স্ক্রিনে চলে যাব। গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। দেখতে পাচ্ছেন স্ক্রিনে একটা ছবি দেখা, ভিডিও দেখা যাচ্ছে। এটা হচ্ছে আমার একটা ফুল ভিডিও। এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ফুল ভিডিও, 5 মিনিট 56 সেকেন্ড। তো এই ভিডিওটা থেকে কত ডলার ইনকাম হয়েছে বা কি আসে বিষয়, এটা আপনাদেরকে বলবো। এটা একটা ফুল ভিডিও দেখতে পাচ্ছেন, যেটাতে ভিউর সংখ্যা আছে প্রায়, এই যে দেখাচ্ছি আপনাদেরকে, 5800-র আরও একটু বেশি, ধরেন 5800 ভিউজে আমাকে কত ডলার দিয়েছে ফেসবুক টিম। এখানে লাইক করেছে মানুষে প্রায় 1300, 1.3K, 1300 মানুষে লাইক করেছে। দেখবো এটা থেকে এখন কত ডলার আমার ইনকাম হয়েছে ফুল ভিডিও থেকে 5800 ভিউজে, তখন আপনার তফাৎটা বুঝবেন। এই যে দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। তো আমি ওইখানে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন সি ড্যাশবোর্ড নামে একটা অপশন রয়েছে। আমি এখন সি ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেব। ওকে, সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর, দাঁড়ান, এটা সি ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা মেনু দেখবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনার ডলারটা আপনি দেখতে পারবেন। তো আমি ওইখানে ক্লিক করে দিচ্ছি। ওকে গাইস, দেখতেই পাচ্ছেন আমার 5800 ভিউজে কত ডলার দিছে ফেসবুক। এই যে দেখতে পাচ্ছেন মাত্র 7 সেন্ট, মাত্র 7 সেন্ট। বাংলা টাকা যদি কনভার্ট করা হয় 60 টাকা বা কিংবা 9 টাকা দিছে 5800 ভিউজে। তো আমি এখন আমার ফুল ভিডিও দেখাবো। এটা তো ফুল ভিডিও, হ্যাঁ, তো ফুল ভিডিওতে 5800 ভিউজে দিছে মাত্র আমাকে কত, 7 সেন্ট। এখন আমি রিল ভিডিও দেখাবো, ফেসবুক রিলস। তো এই রিলস ভিডিও দেখানোর জন্য আমি আবার পেজে চলে আসলাম। পেজে আসার পর এই যে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এটা উপরের থেকে দেখাই। এই ভিডিওটা মাত্র মাত্র 1600 মানুষে দেখেছে, 1600 মানুষে দেখেছে। তো এই ভিডিওটা থেকে কত ইনকাম হয়েছে আমি এখন আপনাদেরকে দেখাবো। এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে এই মেনুটা দেখতেছেন, এই মেনুটাতে একটা ক্লিক করে দিবেন। ও মাই গড, দেখতে পাচ্ছেন গাইস, 7 সেন্ট দিছে আমাকে, মাত্র 1600 ভিউজে 7 সেন্ট দিছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন রিল, এটা হচ্ছে একটা রিল ভিডিও। রিল ভিডিওতে মাত্র 1600 ভিউজে আমাকে 7 সেন্ট দিছে, আর ওইখানে 5000 ভিউজে, 5800 ভিউজে আমাকে 7 সেন্ট দিছে। তো বুঝতে পারছেন কোনটাতে ডলার বেশি দেয়। এই যে অনেকগুলো আছে ভিডিও, এই যে দেখতে পাচ্ছেন, আমি এই ভিডিওটা দেখাই। এই যে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটার ভিতরে আমার মাত্র 2400 ভিউজে আমাকে কতটা ডলার দিছে দেখুন। দেখতে পাচ্ছেন গাইস, 16 সেন্ট দিছে, মাত্র 2400 ভিউজে 16 সেন্ট দিছে। তো রিল নিয়ে কাজ করেন, ফেসবুক রিল ভিডিওতে অনেক ভিউ আসে, তারপরে ভিডিওগুলোতে ইনকামও অনেক দেয়। তো আশা করি আমার কথাটাগুলো বুঝছেন, যারা কিনা বলছেন যে ফেসবুকে কোথায় কোন ভিডিওতে বেশি ইনকাম, তো আমি এখন দেখিয়ে দিচ্ছি কোন ভিডিওতে বেশি ইনকাম হয়। ধন্যবাদ।